নমস্কার রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত আপনাদের সাথে আমি রম্য মাইতি আজ পরিবেশন করতে চলেছি প্রখ্যাত সাহিত্যিক সুকুমার রায়ের লেখা হাসির গল্প চালিয়াত গল্প পাঠে আমি রম্য মাইতি আজকের গল্প চালিয়াত শ্যামচাঁদের বাবা কোনো একটা সাহেব আপিসে মস্ত বড় কাজ করিতেন তাই শ্যামচাঁদের পোশাক পরিচ্ছেদে রকম সকমে কায়দার আর অন্ত ছিল না সে যখন দেড় বিঘত চওড়া কলার আঁটিয়া রঙিন ছাতা মাথায় দিয়া নতুন জুতার মচমচ শব্দে গম্ভীর চালে ঘাড় উঁচাইয়া স্কুলে আসিত তাহার সঙ্গে পাকড়ি বাঁধা তকবা আটা চাপরাশি এক রাজ্যের বইও টিফিনের বাক্স বহিয়া আনিত তখন তাহাকে দেখাইতো ঠিক যেন ধরা ময়ূরটির মতো স্কুলের ছোট ছোট ছেলেরা হাঁ করিয়া অবাক হইয়া থাকিত কিন্তু আমরা সবাই এক বাক্যে বলিতাম চালিয়াত বয়সের হিসাবে শ্যামচাঁদ একটু তাকে ছেলে মানুষ ভাবে এবং যথোপযুক্ত খাতির না করে এই জন্য সর্বদাই সে অত্যন্ত বেশি রকম গম্ভীর হইয়া থাকিত এবং কথাবার্তায় নানা রকম বোলচাল দিয়া এমন বিজ্ঞায়ের মতো ভাব প্রকাশ করিত যে স্কুলের দারোয়ান হইতে নিচের ক্লাসের ছাত্র পর্যন্ত সকলেই ভাবিত না লোকটা কিছু জানি। শ্যামচাঁদ প্রথমে যেবার ঘড়ি চেন আটিয়া স্কুলে আসিল তখন তার কাণ্ড যদি দেখতে পাঁচ মিনিট অন্তর ঘড়িটাকে বাহির করিয়া সে কানে দিয়া শুনিত ঘড়িটা চলে কি না স্কুলের যেখানে যত ঘড়ি আছে সব কটার ভুল তার দেখানো চাই চাই পাণিজি দারোয়ানকে রীতিমতো ধমক লাগাইয়া বলিত এইও স্কুলের ক্লকটাতে যখন চাবি দাও তখন সেটাকে রেগুলেট করো না কেন ওটাকে অয়েল করতে হবে ক্রমা কতই স্লো চলছে পাড়েজির চোদ্দ পুরুষে কেউ কখনো ঘড়ি অয়েল বা রেগুলেট করে নাই সে যে সপ্তাহে একদিন করিয়া চাবি ঘোরাইতে শিখিয়াছে ইহাতেই তার দেশের লোকের বিস্ময়ের সীমা নাই কিন্তু দেশ ভাইদের কাছে মান রক্ষা করিবার জন্য সে ব্যস্ত হইয়া বলিয়া উঠিল হা হা অভি হম করবে পাড়েজির উপর এক চাল বলিয়া শ্যামচাঁদ ক্লাসে ফিরিতেই এক পাল ছোট ছেলে তাকে ঘিরিয়া ফেলিল শ্যামচাঁদ তাহাদের কাছে মহা আড়ম্বর করিয়া স্লো ফাস্ট মেইন স্প্রিং রেগুলেট প্রভৃতি ঘড়ির সমস্ত রহস্য ব্যাখ্যা করিতে লাগিল একবার আমাদের একটি নতুন মাস্টার ক্লাসে আসিয়াই শ্যামাচাঁদকে কোকা বলিয়া সম্বোধন করিলেন ও অপমানে শ্যামাচাঁটের মুখ কান একেবারে লাল হইয়া উঠিল সে আমতা আমতা করিয়া বলিল আগকে আমার নাম শ্যামচাঁদ ঘটক মাস্টারমশাই অত কি বুঝিবেন বলিলেন শ্যামচাঁদ আচ্ছা বেশ খোকা বসো তারপর কয়েকদিন ধরিয়া স্কুল শুদ্ধ ছেলে তাহাকে খোকা খোকা করিয়া অস্থির করিয়া তুলিল কিন্তু কয়দিন পরেই শ্যামচাঁদ ইহার শোধ লইয়া ফেলিল সেদিন সে ক্লাসে আসিয়ায় পকেট হইতে কালো চোঙার মতো কি একটা বাহির করিল মাস্টার মহাশয় সাদা সিধে ভালো মানুষ তিনি বলিলেন কি হে খকা থার্মোমিটার এনেছ যে জ্বর টর হয় নাকি শ্যামচাঁদ বলিল আগে না থার্মোমিটার নয় ফাউন্টেন পেন শুনিয়া সকলের তো চক্ষু স্থির ফাউন্টেন পেন মাস্টার এবং ছেলে সকলে উদ্গ্রীব হইয়া দেখিতে আসিলেন ব্যাপারখানা কি শ্যামচাঁদ বলিল এই একটা ভাল কেনাইট টিউব তার মধ্যে কালি ভরা আছে একটা ছেলে উৎসাহে বলিয়া উঠিল ও বুঝেছি পিছকেরি বুঝি শ্যামচাঁদ কিছু জবাব না দিয়া খুব মাতব মতো একটুখানি মুচকি হাসিয়া কলমটিকে খুলিয়া তার সোনালি নিপখানি দেখাইয়া বলিল ওতে তো ইরিডিয়াম আছে সোনার চেয়েও বেশি দাম তারপর যখন সে একখানা খাতা লইয়া সেই আশ্চর্য কলম দিয়া তরতর করিয়া নিজের নাম লিখিতে লাগিল তখন স্বয়ং মাস্টার মহাশয় পর্যন্ত বড় বড় চোখ করিয়া দেখিতে লাগিলেন তারপর শ্যামচাঁদ কলমটিকে তাঁর হাতে দিবা মাত্র তিনি ভারী খুশি হইয়া সেটিকে নাড়িয়া চাড়িয়া দুই ছত্র লিখিয়া বলিলেন কি কলমই বানিয়েছে বিলিত কোম্পানি বুঝি শ্যামচাঁদ চটপট বলিয়া ফেলিল আমেরিকান স্টাইল অ্যান্ড ফাউন্টেন পেন কো ফিলিডেলফিয়া ক্রমে পুজোর ছুটি আসিয়া পড়িল ছুটির দিন স্কুলের উদ্যানে প্রকাণ্ড স্বামী আনা খাটানো হইল কলকাতা হইতে কে এক বাজিওয়ালা আসিয়াছেন তিনি ম্যাজিক দেখাইবেন যথাসময়ে সকলে আসিলেন মাস্টার ছাত্র লোকজন নিমন্ত্রিত অভ্যাগত সকলে মিলিয়া উঠান সিঁড়ি রেলিং পাঁচিল একেবারে ভরিয়া ফেলিয়াছে ম্যাজিক চলিতে লাগিল একখানা সাদা রুমাল চোখের সামনেই লাল নীল সবুজের কারিকুরিতে রঙিন হইয়া উঠিল একজন লোক একটা সিদ্ধ ডিম গিলিয়া মুখের মধ্য হইতে এগারোটি আস্ত ডিম বাহির করিল বাবুর কোচম্যানের দাড়ি নিংড়াইয়া প্রায় পঞ্চাশটি টাকা বাহির করা হইল তারপর ম্যাজিকওয়ালা জিজ্ঞাসা করিল কারো কাছে ঘড়ি আছে শ্যামচাঁদ তাড়াতাড়ি ব্যস্ত হইয়া বলিল আমার ঘড়ি আছে ম্যাজিকওয়ালা তাহার ঘড়িটি লইয়া খুব গম্ভীরভাবে নাড়িয়া চাড়িয়া দেখিল ঘড়িটির খুব প্রশংসা করিয়া বলিল তোফা ঘড়ি তো তারপর চেন শুদ্ধ ঘড়িটাকে একটা কাগজে একটা হামান নিস্তায় দম দম টুকে দেয়া লাগিল তারপর কয়েক টুকরো ভাঙা লোহার কাঁচ দেখাইয়া শ্যামচাঁদকে বলিল এটাই কি তোমার ঘড়ি শ্যামচাঁদের অবস্থা বুঝিতেই পারো সে হাঁ করিয়া তাকাইয়া রহিল দু তিনবার কি যেন বলিতে গিয়া আবার থামিয়া গেল শেষটায় অনেক কষ্টে একটু কাষ্ঠ হাসি হাসিয়া ঘাম মুছিতে মুছিতে বসিয়া পড়িল যাহা হোক খানিক বাদে যখন একখানা পাউরুটির মধ্যে ঘড়িটাকে আস্ত অবস্থায় পাওয়া গেল তখন চালিয়াত খুব হো হো করিয়া হাসিয়া উঠিল যেন তামাশাটা সে আগা গোড়াই বুঝিতে পারিয়াছে সবশেষে ম্যাজিকওয়ালা নানা জনের কাছে নানা রকম জিনিস চাহিয়া লইল চশমা আংটি মানি ব্যাগ রুপার পেন্সিল প্রভৃতি আট দশটি জিনিস সকলের সামনে একসঙ্গে পোঁড়লা বাঁধিয়া শ্যামচাঁদকে ডাকিয়া তার হাতে পুঁটলাটি দেওয়া হইল শ্যামচাঁদ বুক ফুলাইয়া পুঁটলা হাতে দাঁড়াইয়া রহিল আর ম্যাজিকওয়ালা লাঠি ঘুরাইয়া চোখ টোক পাকাইয়া বিড় বিড় করিয়া কী সব বকিতে লাগিল তারপর হঠাৎ শ্যামাচাঁদের দিকে ভ্রুকটি করিয়া বলিল জিনিসগুলো ফেললে কোথায় শ্যামচাঁদ পুন্ডলা দেখাইয়া বলিল এই যে ম্যাজিকওয়ালা মহা খুশি হইয়া বলিল সাবাস ছেলে দাও পুঁটলা খুলে যার যার জিনিস ফেরত দাও শ্যামচাঁদ তাড়াতাড়ি পুঁটলা খুলিয়া দেখে তাহার মধ্যে খালি কয়েকটুকরো কয়লা আর ডিল তখন ম্যাজিকওয়ালা তম্বি দেখে কে সে কপালে হাত ঠুকিয়া বলিতে লাগলো হায় হায় আমি ভদ্রলোকের কাছে মুখ দেখাই কি করে কেনই বাউর কাছে দিতে গেছিলাম ওহে ওসব তো আমাশা এখন রাখো আমার জিনিসগুলো এবার ফিরিয়ে দাও দেখি শ্যামচাঁদ হাসিবে কি কাঁদিবে কিছুই ঠিক করিতে পারিল না ফেল ফেল করিয়া তাকাই গিয়া রহিল তখন ম্যাজিকওয়ালা তার কানের মধ্যে হইতে আংটি চুলের মধ্যে পেন্সিল আস্তিনের মধ্যে চশমা এইরূপে একটি একটি জিনিস উদ্ধার করিতে লাগিল আমরা হো হো করে হাসিতে লাগিলাম শ্যামচাঁদ প্রাণপণে হাসিবার চেষ্টা করিতে লাগিল কিন্তু সমস্ত জিনিসের হিসাব মিলেয়া ম্যাজিকওয়ালা তখন তাকে বললো আর কি নিয়েছো। তখন সে বাস্তবিকই ভয়ানক রাগিয়া বলল ফের মিছে কথা কখনো আমি কিচ্ছু নিইনি তখন ম্যাজিকওয়ালা তাহার কোটের পিছন হইতে জ্যান্ত একটা পায়রা বাহির করিয়া বলিল এটা বুঝি কিছু নয় এবার শ্যামচাঁদ একেবারে ভ্যাঁ করিয়া কাঁদিয়া ফেলিল তারপর পাগলের মতো হাত পা ছুঁড়িয়া সবাই হইতে ছুটিয়া বাহির হইল আমরা সবাই আল্লাতে আত্মহারা হইয়া চাঁচাইতে লাগলাম চালিয়া চালিয়া কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নিত্য নতুন নানা সাথে গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ